Ration card ekyc kivabe korben? Ration কার্ডে যদি ekyc করা না থাকে তাহলে রেশন ডিলার আপনাকে মাল দেবে না। তো অনলাইনে চেক করুন, দেখুন রেশন কার্ডে কেওয়াইসি করা আছে কি নাই। যদি করা থাকে তাহলে করতে হবে না, আর যদি কেওয়াইসি করা না থাকে তাহলে অবশ্যই করতে হবে। তো কেওয়াইসি kivabe korben তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রেশন কার্ডের কেওয়াইসি করার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে WB food, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন Food and Supply Department Government of West Bengal লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রেশন কার্ডের সব কিছু করা হয়। এখান থেকে নতুন করে রেশন কার্ড যদি করতে দেন তো রেশন কার্ড এখান থেকে ডাউনলোড করা হয়, আধার লিঙ্ক করা হয়, রেশনের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা হয় এবং রেশন কার্ডের সব রকমের স্ট্যাটাস সেখান থেকেই দেখা হয়। তো রেশন কার্ডের কেওয়াইসি অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হলে এই পেজের একটু নিচের দিকে স্ক্রল করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। এবার এইখানে লেখা আছে link Aadhaar with ration card লেখা। তো প্রথমে যে লেখাটি লেখা আছে এটাতে ক্লিক করবেন। এইবার এইখানে রেশন কার্ড নম্বর চাইছে। তো আপনার যে রেশন কার্ড নম্বর আছে সেটা ছোট কার্ড হোক অথবা বড় কার্ড হোক, যে কোনো কার্ড হোক, সেই রেশন কার্ড নম্বরটি এইখানে বসিয়ে দিতে হবে। তো আপনার রেশন কার্ডেই সেই রেশন কার্ড নম্বর লেখা আছে। তো ভালোভাবে রেশন কার্ড নম্বরটি দেখবেন, দিয়ে এইখানে রেশন কার্ড নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন। রেশন কার্ড নম্বর সঠিকভাবে বসিয়ে দেবার পর পাশে সার্চ লেখা আছে, তো সার্চ লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড যার নামে আছে তার নাম এইখানে দেখাচ্ছে, কেয়ার অফ তার বাবার নাম এইখানে দেখাচ্ছে এবং আধার কার্ড নম্বর দেখাচ্ছে এবং মোবাইল নম্বরও পাশে দেখাচ্ছে। তো তার পাশে লেখা আছে আধার নম্বর লিঙ্ক। তো এই নম্বরে মানে এই রেশন কার্ড নম্বরে আধার নম্বর লিঙ্ক করা আছে, অর্থাৎ এই রেশন কার্ডে ekyc করা আছে। যদি এটাতে কেওয়াইসি করা আছে এটাতে করার দরকার নেই। যদি আপনারটাতে কেওয়াইসি করতে হয় তো এখানে Aadhaar card is not link এই লেখাটি থাকবে। দিয়ে নিচে এসে আপনার আধার নম্বর সঠিকভাবে নিচের ঘরে বসিয়ে দিতে হবে। সঠিকভাবে আধার নম্বর বসিয়ে দেওয়ার পর নিচে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর পাশে যে সেন্ড ওটিপি লেখা আছে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এরপরে আপনার আধারের সঙ্গে মোবাইল নম্বর যে নম্বর লিঙ্ক আছে সেই নম্বরে একটি ওটিপি যাবে। সেই ওটিপি দিয়ে সাবমিট করলে সাকসেসফুলিভাবে ekyc করা হয়ে যাবে। তো এটাই ছিল ekyc কীভাবে করবেন তার পদ্ধতি। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।